অবশেষে দীর্ঘ আট বছর পর শুরু হতে চলেছে Champions Trophy. এটা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম সংস্করণ, যেটা হোস্ট করছে পাকিস্তান। কিন্তু ভারতীয় ক্রিকেট দল সিকিউরিটি ইস্যুর জন্যে পাকিস্তানে যাবে না, সেই জন্যে ভারতের সবকটা ম্যাচ ইউএইতে আয়োজন করা হয়েছে। কিন্তু তুমি কি জানো সবার প্রথম Champions Trophy কোথায় আয়োজন করা হয়েছিল? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এসব বিষয়ে। তবে শুরু করার আগে টিম ইন্ডিয়ার নামে একটা লাইক আর সাবস্ক্রাইব হয়ে যাক। সবার প্রথমে আসি Champions Trophy কি। Champions Trophy হলো আইসিসি দ্বারা আয়োজিত একটা নকআউট ক্রিকেট টুর্নামেন্ট, যেটা ক্রিকেটের ওডিআই ফরম্যাট, অর্থাৎ পঞ্চাশ ওভারে খেলা হয়। এই টুর্নামেন্টে শুধুমাত্র আটটা দলই খেলতে পারে। এই টুর্নামেন্ট নকআউট হওয়ায় প্রতিটা ম্যাচই খুব ইম্পর্টেন্ট। একটা ম্যাচ হেরে যাওয়া মানে টুর্নামেন্ট থেকে বেরিয়ে যাওয়া, সেই জন্যে প্রতিটা ম্যাচ ফাইনাল ম্যাচের মতো গুরুত্বপূর্ণ। এই টুর্নামেন্ট শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সালে এবং সে বছরের হোস্ট ছিল বাংলাদেশ। তবে তখন এই টুর্নামেন্টের নাম ছিল আইসিসি নকআউট ট্রফি। পরে দু হাজার দুই সালে এর নাম বদলে হয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। এর পরের প্রশ্ন হলো, ওডিআই ওয়ার্ল্ড কাপ থাকার পরেও Champions Trophy কেন চালু করা হয়েছিল? উনিশশো আটানব্বই সালে আইসিসি দ্রুততার সাথে বড় অঙ্কের অর্থ আয় করতে চেয়েছিল এবং এর প্রথম আসর বাংলাদেশে আয়োজন করা হয়েছিল, যাতে করে ক্রিকেটকে নতুন নতুন দেশে জনপ্রিয় করা যায়। তবে এই টুর্নামেন্ট কেন শুধুমাত্র আটটা টিম নিয়েই খেলা হয়? চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুধুমাত্র আটটা দল খেলার প্রধান কারণ হলো এটা মূলত একটা শর্ট ও কম্পিটিটিভ টুর্নামেন্ট, যেখানে টপ টিমগুলোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়। ওয়ার্ল্ড কাপের মতো এখানে অনেকগুলো দল পার্টিসিপেট করে না, শুধুমাত্র টপ আটটা দল পার্টিসিপেট করতে পারে, যাতে কম্পিটিশানের লেভেল টপ নচ থাকে এবং টুর্নামেন্টের দৈর্ঘ্য কম হয়। কিসের ভিত্তিতে এই আটটা দল চুজ করা হয়? চ্যাম্পিয়ন্স ট্রফির আটটা দল নির্বাচন করা হয় আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ের ভিত্তিতে। একটা ফিক্সড টাইম পিরিয়ড রয়েছে, এই টাইম পিরিয়ডের মধ্যে টপ এইট স্পটে যে দলগুলো থাকে তারাই Champions Trophy খেলার সুযোগ পায়। এই নিয়মের কারণে কোনো টেস্ট প্লেয়িং দলও বাদ পড়তে পারে যদি তাদের র্যাঙ্কিং নিচের দিকে থাকে। যেমন এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে শ্রীলঙ্কা অংশ নিতে পারেনি, কারণ তারা সেই ফিক্সড টাইম পিরিয়ডের মধ্যে টপ এইট স্পটে থাকতে পারেনি। তাই চ্যাম্পিয়ন্স ট্রফিকে মিনি ওয়ার্ল্ড কাপও বলা হয়, যেখানে শুধুমাত্র টপ টিমগুলোর মধ্যে প্রতিযোগিতা হয়। তুমি কি মনে করো Champions Trophy কি বিশ্বকাপের থেকেও বেশি উত্তেজনাপূর্ণ? দু হাজার পঁচিশ সালে কোন দল এটা জিততে পারে কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।